প্রথমেই আমাদের Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আমি আসছি একটা ছোট্ট ব্রেকের পর, ব্রেকের পর আসছি আবার ট্রেন দুর্ঘটনা। হ্যাঁ, কামাখ্যা এক্সপ্রেস লাইনচ্যুত। আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা হেভেন্স বুন স্কুল, 99/1 Baidyabati nursery road.
Heavens বুন স্কুল এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে, কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
আবার ফের বড় একটা রেল দুর্ঘটনা ঘটল। কোথায় জানেন? লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গেছে বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যায় যাচ্ছিল ট্রেনটি। উড়িষ্যার কটক স্টেশন ছেড়ে কেন্দ্রাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। বিগত 1 ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল। এখনো পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছায়নি। রেল লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন ট্রেন যাত্রীরা। বুঝতে পারছেন, রেলের একের পর এক গাফিলতির জন্য মানুষ মারা যাচ্ছে, অথচ রেলের কোনো রকম ওদিকে ভূক্ষেপ নেই। রেল সুরক্ষা, যাত্রী সুরক্ষা, কোনো কিছু বালাই নেই। আজকে সেই ঘটনা ঘটল সেই উড়িষ্যার কামাখ্যা এক্সপ্রেসে। সেখানে যেটা লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গেল এসি কামরা। হ্যাঁ, সরাসরি দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল এবং সেখানকার দৃশ্যটা দেখুন সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দার প্রথম প্রতিবেদন দেখুন সরাসরি। এইবার একটা সম্পূর্ণ আলাদা খবর দেখাচ্ছি আপনাদের প্রতিবেদনের মাধ্যমে। সম্প্রতি 28 থেকে 30শে মার্চ কলকাতায় আইসিসির আরে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হলো চিত্র প্রদর্শনী, যেটার নাম হচ্ছে শেডস অফ নুড, যেখানে হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীকে প্রধান অতিথি ও মুখ্য উপদেষ্টা হিসেবে সম্মানিত করা হলো। সমাজের আরও বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা প্রধান অতিথি বা বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করলেন এই 3 দিন। উপস্থিত ছিলেন পদ্মশ্রী বিমান বিহারী দাস, ইমেজ ক্রাফটের সভাপতি শঙ্কর দাস, বাংলাদেশ হাইকমিশনারের প্রতিনিধি তারিক চয়ন, পণ্ডিত সুভাষ সিংহ রায়, পণ্ডিত মল্লার ঘোষ, শোভাবাজার রাজবাড়ির প্রবীর কৃষ্ণদেব প্রমুখ ব্যক্তিত্বরা। সকল বিশিষ্ট শিল্পীর মধ্যে সনাতন সনাতন নিন্দা, রামকুমার মান্না, গোপালচন্দ্র নস্কর, নানীগোপাল নস্কর, বিভিন্ন বিভিন্ন সমস্ত মানুষ এখানে ছিলেন। শিল্প সৃষ্টিকর্তা দর্শকদের বিশেষভাবে মুগ্ধ করল। প্রধান অতিথির ভাষণে হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেন, যে দেশে শিল্প, স্থাপত্য, ভাস্কর্য এবং আধ্যাত্মিকভাবে সাথে অজন্তা ইলোরা ও খাজুরাও বা কোনো কোণারকের সূর্য মন্দিরের স্থাপত্য ও ভাস্কর্য সম্পর্ক, সেই দেশে গেলে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের এই উদ্যোগ অবশ্যই স্বাগত। নারী দেহ সৌন্দর্যের প্রতীক, তাই উদার মানসিকতার যে শিল্পী তার শিল্পের মাধ্যমে নগ্ন নারী দেহকে দেবী রূপে ফুটিয়ে তুলেছেন, বুঝতে হবে সেই শিল্পী প্রতিটি নারীকেই সম্মান ও শ্রদ্ধা করতে জানেন। হ্যাঁ, সেই জিনিস হলো আজ 30 তারিখ, 3 দিন ধরে চললো, 28, 29, 30। আপনাদের দেখাবো সরাসরি সেই প্রধান অতিথি রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং আরও যেসব ব্যক্তিত্ব আছে তারা আমাদের Pratham Alor Barta-র পর্দায় কি বললেন সরাসরি শোনো। এইবার আসছি কোনো অন্য খবরে। 3 বছর পর নিজের স্ত্রীকে খুঁজে পেলেন শান্তিরাম। হ্যাঁ, শান্তিলাল রাম তার নাম, স্বামীর নাম। 3 বছর বাদে। এবার মূল পর্বে আসছি। উত্তরপ্রদেশে মৌ জেলায় ঘোষির নিবাসী কৌশল্যা দেবী হঠাৎ একদিন বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। দীর্ঘদিন ধরে খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এই বিষয়ে স্থানীয় থানায় এফআইআর দায়ের করা হয়েছে। চলতি বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি মাসে শিলিগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংস্থা উত্তরবঙ্গ অনাথ আশ্রমের সদস্যরা ওই মহিলার খোঁজ পান। তারা খোঁজ পান শালুগাড়ায় একজন মানসিক ভারসাম্যহীন মহিলা পড়ে রয়েছে। খোঁজ পাওয়ার পর ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা তাকে তাদের আশ্রমে নিয়ে আসে। এরপর ওই মহিলা চিকিৎসা শুরু হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসা করা হয়। চিকিৎসা সুস্থ হতে শুরু করে। স্বেচ্ছাসেবী এবং সংস্থা সদস্যরা ওই মহিলা পরিচয় জানবার চেষ্টা করেন। তখন তারা জানতে পারেন তার নাম কৌশল্যা, উত্তরপ্রদেশের মৌ জেলায় তার বাড়ি। দেখুন, সেই 3 বছর আগে সেই শান্তিলাল রামের সেই 3 বছর আগে বউ নিখোঁজ হয়ে গেছিল, সেই বউকে খুঁজে পেল শান্তিরাম লাল। প্রথমেই দেখাচ্ছি তাদের সেই শান্তিরাম রামের বউ এবং সে কি বলছে আমাদের পর্দায় সরাসরি শুনুন। এবার আসছি অন্য খবরে। ভোট যত এগিয়ে আসছে গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের ঘটনার চেষ্টা করবে। মোথাবাড়ি প্রসঙ্গে মালদায় এসে এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মোথাবাড়িতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে সেই বললেন, আমি নিজে অমিত শাহ এবং রাজ্যপালের সাথে কথা বলেছি। মোথাবাড়ি যেতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করব। পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের মতো দলদাসের কাজ করছে, তাতে আগামী দিনে জনগণ পুলিশকে মারবে। পাশাপাশি আগামী রামনবমী ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশকে তীব্র কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। হ্যাঁ, সরাসরি দেখুন মোথাবাড়িতে সুকান্ত মজুমদার আমাদের Pratham Alor Barta-র ক্যামেরার পর্দায় কি বললেন সরাসরি শুনুন। কলকাতা পুলিশের এসটিএফ এর অভিযানে আনন্দপুরের নোনাডাঙ্গা অঞ্চল থেকে উদ্ধার 11টি আগ্নেয়াস্ত্র। এক মহিলা সহ দুজন ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের এসটিএফ। ধৃত নয়না মাঝি বর্ধমানের বাসিন্দা এবং আরও একজনের নাম মাঝি হুগলির পান্ডুয়ার বাসিন্দা বলে জানা গেছে। ধৃতদের কাছ থেকে পাওয়া যায় শনিবারের ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে, অর্থাৎ গতকাল রাতে কলকাতাতেই তারা কোথাও আশ্রয় নিয়েছিল বলে মনে হচ্ছে। প্রাথমিকভাবে 10টি আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছিল। সেই সময় মহিলার ব্যাগের মধ্যে থাকা চাদরের ভিতর থেকে আরও একটি আগ্নেয়াস্ত্র পাওয়া যায়। কী কারণে আনন্দপুরের নোনাডাঙ্গার মতো নির্জন এলাকায় বেছে নেওয়া হলো? ধৃতদের কি কোনো হ্যান্ডেলার হিসেবে ব্যবহার করা হচ্ছিল? সে বিষয়গুলি খতিয়ে দেখছে তদন্তকারী দল, কারণ সামনে আছে রামনবমী। সেই অস্ত্র কিভাবে এলো, কেনই বা ওদেরকে ডাকা হলো, সেই নিয়ে তদন্ত শুরু করছে পুলিশ। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই অস্ত্র এবং মহিলা সেই চাদরের মধ্যে রিভলভার লুকিয়েছিল। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। আজকে তাহলে সমস্ত রকম প্রতিবেদন দেখলেন, তার ভেতর আজকে হেডলাইন থাকছে 3 বছর পর স্ত্রীকে খুঁজে পেলেন শান্তিলাল রাম। আজকের হেডলাইন থাকছে এটা, সরাসরি দেখুন। আমি অমল চ্যাটার্জি।